এবার বীরভূমের শান্তিনিকেতনে অবনীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত ভবন ভাঙার কাজ শুরু। সেখানে বহুতল নির্মাণ হবে। স্মৃতি বিজড়িত আবাসে চলল ভাঙার কাজ, ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো তার স্মৃতি বিজড়িত ভবন। অবনীন্দ্রনাথ ঠাকুরের নামানুসারে অবনপল্লীর নাম দেওয়া হয়েছিল। ভাঙা পড়ল শান্তিনিকেতনে তার স্মৃতি বিজড়িত বাড়ি। স্মৃতি বিজড়িত আবাসে চলল ভাঙার কাজ, তৈরি হতে চলেছে বহুতল। এবং স্থানীয়রা যাতে অত্যন্ত ক্ষেপে রয়েছেন এবং তারা তীব্র ভাষায় নিন্দা করেছেন এই ঘটনা। তারা শুরুর দিকটা প্রতিবাদ করলেও তেমনভাবে ধোপে টেকেনি তাদের প্রতিবাদ। ক্ষোভ আক্ষেপে শান্তিনিকেতনবাসী, তারা জানিয়েছেন তাদের ক্ষোভের কথা। অবনীন্দ্রনাথ ঠাকুরের নামানুসারে অবনপল্লীর নাম, ভাঙা পড়ল সেই অবনীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত ভবন। ভবন ভেঙে হবে এখানে বহুতলের কাজ। শান্তিনিকেতনের মতো জায়গায় যেখানে বলা হয়ে থাকে যে সাহিত্যের পীঠস্থান, সেখানে অবনীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত ভবন ভেঙে গুঁড়িয়ে দেওয়া হলো চোখের সামনে, যা মেনে নিতে পারেননি স্থানীয়রা। তারা এর প্রতিবাদ জানিয়েছেন, কিন্তু এতটাই তাদের প্রতিবাদ এতটাই যাদের বিরুদ্ধে ছিল, যে কাজের বিরুদ্ধে ছিল, তা একেবারেই ধোপে টেকেনি। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুব্রত বন্দ্যোপাধ্যায়। সুব্রত, অবনীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত ভবন ভাঙা হলো এবং সেটার কারণ কি? বহুতল যদি নির্মাণও হয় সেখানে কি এই জমির ওপরই বহুতল করতে হবে? এটা তো bolpur পুলিশ প্রশাসন, স্থানীয় জনপ্রতিনিধিদের প্রত্যেকের দেখার কথা, কারা এর দায়িত্বে রয়েছে?
দেখো, একবারে এটা নিয়ে কিন্তু প্রশ্নচিহ্ন উঠছে। যেখানে যখন কাজ শুরু হয় বাড়ি ভাঙার, তখন কিন্তু দেখা যায় যে এখানে যে পৌরসভা নোটিশ দিয়ে তালা তালা দিয়ে দেয়, সেখানে ঐতিহ্যের জন্য কিন্তু তালা দিয়ে দেয়। তাহলে পৌরসভাকে টপকে কিভাবে প্রমোটার রাজ চলছিল, প্রমোটার রাজ বা দুষ্কৃতী রাজ চলছিল, সেটা কেন কোনো পুলিশ প্রশাসনই বলো বা পৌরসভার কাছে খবর ছিল, সেটা কি সেটা কেন জানা ছিল না, সেটা নিয়ে প্রশ্নচিহ্ন উঠছে। তেমনি একটা অংশ প্রশ্নচিহ্ন করছেন যে যার বাড়ি abanindranath thakur, তার বাড়ির তিন তার যে আত্মীয় রয়েছে নাতি, তিনি কিন্তু এটা বিক্রি করে চলে গেছেন। এটা এটা নিয়েও কিন্তু বিতর্ক হচ্ছে।
আচ্ছা,
সেখানে কিন্তু বিশ্বভারতীর প্রাক্তন অধ্যাপক কিশোর ভট্টাচার্য তিনি যেটা জানাচ্ছেন, এটা কিন্তু অন্যায়, বিশ্বভারতীর যে ঐতিহ্য রয়েছে সেই ঐতিহ্য বিরোধী। পাশাপাশি শুধু যে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি নয়, কবিগুরু থাকাকালীন যারা লিজে জমি নিয়েছিল তারাও কিন্তু অনেকেই জমি বিক্রি করে দিয়ে চলে যাচ্ছেন। এই চক্রটাকে কিন্তু আটকাতে হবে বলে তারা দাবি করছেন এবং খুবই দুঃখজনক ব্যাপার বলে জানাচ্ছেন অনেকেই। এবং কিশোর ভট্টাচার্য অধ্যাপক তিনি জানাচ্ছেন যে কিভাবে এই তিনি একজন ঠাকুর পরিবারের লোক কেন বিক্রি করে দিয়ে যাচ্ছেন, বিশ্বভারতীকে কেন দান করে দিয়ে যাচ্ছেন, বিশ্বভারতী কেন রক্ষণাবেক্ষণ করছেন না। অন্যদিকে আমরা জানি বিভিন্ন সময় যারা শান্তিনিকেতনে থাকেন যাওয়ার সময় কিন্তু তারা বাড়ি দান করে দিয়ে চলে যান। আজকে কিন্তু পৌরসভার প্রতিনিধি দল সেখানে পৌঁছায়, সেখানে কিন্তু গেট রয়েছে, কিন্তু বাড়ি ভাঙা হয়ে গেছে। প্রশ্ন উঠছে যে তাহলে কাদের নজরদারি ছিল, কারা কাজ করছিল, কেন খোঁজ নেই, বিভিন্ন প্রশ্ন কিন্তু খাচ্ছে এবং সাধারণ মানুষের মধ্যে কিন্তু একটা ক্ষোভ সৃষ্টি হয়েছে।
সুব্রত, এই সমস্ত সম্পত্তি আমরা জেনারেলি দেখে থাকি যে হেরিটেজ করা বা সেই মানুষ বা সেই পরিবারকে তাদের অবদানের জন্য সম্মান জানানো হয়। এখানে শান্তিনিকেতন কর্তৃপক্ষ, যেহেতু এটা ঠাকুরবাড়ির সদস্য, শান্তিনিকেতন কর্তৃপক্ষ বা বীরভূম জেলা জেলা একেবারে প্রশাসনের তরফ থেকে সেখানে হেরিটেজ বা বিশেষভাবে রক্ষণ করা, এগুলো কি সম্ভব হতো না? যদিও তার নাতি বিক্রি করে গেছে, কিন্তু এখানে তো আইনি কোনো পথ নিশ্চয়ই থাকবে।
দেখো, একেবারেই যেহেতু যেটা সূত্র মারফত জানতে পারা যায়, যেহেতু এই যে বাড়িগুলি রয়েছে, যদিও শান্তিনিকেতন এলাকার একটু কিছু একটু দূরে অবনপল্লীতে রয়েছে এই জায়গা, সেখানে এবং হ্যাঁ একবারই যে যেখানে হেরিটেজ হচ্ছে সেখানে কি এই বাড়িটি হেরিটেজ করা যেত না? অবশ্যই সেখানে কি পদক্ষেপ নেয় বিশ্বভারতীর তরফ থেকেও কি খোঁজ নেওয়া হয়েছিল সেটাও হয়তো প্রশ্নচিহ্নের মধ্যে উঠবে। এবং যাদের বাড়ি তাহলে তারা বিদেশে থাকেন বলেও কিন্তু মন্তব্য করছেন অনেকে, যেটা কিশোর ভট্টাচার্য জানাচ্ছেন বিদেশে থাকে এবং তিনি যদি বিক্রি করে দিয়ে থাকেন তাহলে কিন্তু কি এটাও কেউ অন্যায় বলা হচ্ছে। তাহলে মুশকিলটা হচ্ছে তিনি এও প্রশ্ন তুলছেন যেখানে লিজে নেওয়া জমিও কিন্তু অনেকে বেঁচে দিয়েছে, তাহলে কি বিশ্বভারতীর ঐতিহ্য গরিমা কোথাও ভাটা পড়ছে?
অবশ্যই ঠিকই, ধন্যবাদ সুব্রত। কিন্তু এখানে আরেকটা বিষয় যে স্থানীয় প্রশাসনেরও নজরদারির অভাব রয়েছে, নাহলে বাড়িটি বিক্রি হলো, এত বড় একটি বাড়ি ভেঙে দেওয়া হলো, সেখানে বহুতল নির্মাণ হবে, মানে এটা পুরোটাই স্থানীয় প্রশাসন জানে না, এটা একেবারেই বিশ্বাসযোগ্য নয়।
বাড়ি তার পরিবার বা পরিজনরা যে বিক্রি করলেন, এটা ঘোরতম অন্যায় করলেন। তার কারণ হচ্ছে যে আদর্শ, যে চিন্তাভাবনা নিয়ে, দর্শন নিয়ে রবীন্দ্রনাথ এই প্রতিষ্ঠান তৈরি করেছিলেন, রথীন্দ্রনাথ এই প্রতিষ্ঠানের অংশীদার ছিলেন, সেখানে দেখা যাচ্ছে যে যারা এসেছিলেন তাদের কৃষ্টি সংস্কৃতি, তাদের শ্রদ্ধা যা ছিল, তাদের আত্মীয় স্বজন পরিবারদের সেটা নেই। তারা অর্থটাকে বড় করে দেখছেন, তারা হয়তো বিদেশে থাকেন বা বাইরে থাকেন, তারা বিক্রি করে দিয়ে একজনকে দিয়ে দিচ্ছেন, বেসরকারিভাবে কেউ কিনে নিচ্ছে। কাগজপত্র যদি ঠিক থাকে বেসরকারিভাবে কিনে নিয়ে, তার কাছে কি abanindranath thakur কি রথীন্দ্রনাথ ঠাকুর, তার কাছে কোনো গুরুত্ব নেই, আর সে তো টাকা দিয়ে কিনেছে, অতএব সে তার নিজের মতো কাজ করবে। এই ক্ষেত্রে যে সমস্ত বাড়িগুলি ঐতিহ্যমণ্ডিত, তাদের পরিবার পরিজনের কাছে একান্ত অনুরোধ যে আপনারা বাড়িগুলো বিশ্বভারতীকে দিয়ে যান। বিশ্বভারতী রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেই। আর বিশ্বভারতীর তরফ থেকে এই সমস্ত বাড়িগুলো, কোন কোন বাড়িগুলো ঐতিহ্যমণ্ডিত সেগুলো চিহ্নিত করে তাদের আত্মীয় স্বজনের কাছে যদি আবেদন করা হয় তাহলে ভালো। কারণ এখানকার আশ্রমিকরা অনেক সময় ওই ইয়ে দেখে, তাদের প্রতিপত্তির প্রভাব দেখে কার দিকে যাব আর কার দিকে যাব না এই সিদ্ধান্ত নেন। অনেক আশ্রমিক আছেন তাদের এই রবীন্দ্রনাথের আমলে, রথীন্দ্রনাথের আমলে লিজের বাড়ি, তারা দু বিঘা জায়গা নিয়েছেন এক টাকার বিনিময়ে, সেই বাড়ি তারা বিক্রি করে দিয়ে চলে গেছেন। তারা সমাজে ঘুরে বেড়াচ্ছেন যে, এবং দেখা যাচ্ছে যে তিনি চলে যাওয়ার পর তাকে নিয়ে খুব আমরা আত্মহারা হয়ে যাচ্ছি। কিন্তু বিশ্বভারতীর জায়গায় বিক্রি হয়ে যাচ্ছে, বিশ্বভারতীর জায়গায় হোটেল শিল্প গড়ে উঠেছে, বিশ্বভারতীর জায়গায় নানারকম ব্যবসা বাণিজ্য হচ্ছে।
এটা তো আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে আজ আমরা ইন্সপেকশন করতে এসেছিলাম। তো এসে যেটা দেখলাম যে প্রাচীরটা ভাঙা হয়েছে এবং যে একটা নির্মাণ ছিল সেই নির্মাণটাকে ভাঙা হয়েছে। তো এটাই আমরা দেখে যাচ্ছি। আপাতত কিছুজন কাজ করছিল ডেমোলিশনে, তাদেরকে আপাতত কাজটা বন্ধ রাখতে বলা হয়েছে। আমরা যিনি জায়গাটা কিনেছেন তাদের সঙ্গে যোগাযোগ করে পৌরসভায় তাদেরকে ডেকে নিয়ে এসে বিষয়টা বুঝতে চাইবো যে ব্যাপারটা কি হচ্ছে। তো এখানে একটা পুরনো বাড়ি ছিল, সেই বাড়িটাকে ভাঙা হয়েছে, সেটা মানে পৌরসভাকে অন্ধকার রেখেই ভাঙা হয়েছে।